আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখেই বুঝতে পারতেছেন হাইরাইজ একটি বিল্ডিং, কুমিল্লার প্রাণকেন্দ্র, ডায়াবেটিস হসপিটাল সংলগ্ন ফায়ার সার্ভিস পশ্চিম গেট। এখানে আমাদের Delmon housing লিমিটেডের এই প্রজেক্টটি রানিং আছে। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের সর্ববৃহৎ এবং সর্বাধিক থেকে এগিয়ে কুমিল্লা। আমাদের কুমিল্লাতে অনেক ভালো মানের কাজ হচ্ছে। তো তারই সাথে আমরা যা দেখতে পেলাম, Delmon housing limited সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে এবং কি সবার চেয়ে আলাদা ডিফারেন্স কিছু নিয়ে এই প্রজেক্টে আমাদেরকে আমরা চেষ্টা করেছি প্রজেক্টের সম্পূর্ণ চাহিদা ফুলফিল করার জন্য। একটি বাড়ি শুধু থাকার জন্য নয়, একটি বাড়ি একটা নির্দিষ্ট কিছু বিষয় থাকে না, একটি বাড়িতে অনেকগুলো বিষয় থাকে। এখানে বসবাস, এখানে ফেসিলিটিস, এখানে প্রত্যেকটা অংশ, এখানে বাতাস, ভেন্টিলেশন। আমরা মনে করি যে একটি রুম হওয়া মানে সব কিছু, তা নয়। তো সবগুলো বিষয়কে একত্র করে খুব সুন্দরভাবে নান্দনিক আকারে এই বাড়িটার ডিজাইন করা হয়েছে। তো আপনারা যারা কাজ করতে চান, বিশেষ করে আপনারা যারা ফ্ল্যাট মানে ক্রয় করতে চান বা আপনারা এই মুহূর্তে চাচ্ছেন যে একটি ফ্ল্যাট দরকার সুন্দর আধুনিক, চাইলে আপনারা Delmon housing লিমিটেডের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা সারা বাংলাদেশে চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য, তারই ধারাবাহিকতায় আমরা এই প্রজেক্টটি সাজিয়েছি। তো এই প্রজেক্টটি দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ফাইল দেওয়া আছে। এরকমভাবেই আমরা কাজগুলো করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আপনার স্বপ্নের যে বাড়িটি হবে, আপনি যদি আপনি ব্যক্তিগতভাবে অনেক বড় বাড়ি করেন, সেই বাড়ি করার ক্ষেত্রে অনেকগুলো বিষয় আছে, সেই বিষয়গুলো অনেক সময় সাপেক্ষ এবং একটু সময় নিয়ে আপনি কাজ করবেন, যেটা মোশাররফ ভাই করেছেন। অনেক সময় নিয়ে উনি ওনার প্রজেক্টটা সাজিয়েছেন এবং অনেক সুন্দরভাবে উনি সাজিয়েছেন। উনি চেষ্টা করেছেন সবার চেয়ে, দেখেন এখানে রুফটপটা সহ প্রত্যেকটা অংশ খুব সুন্দর করে গোছানোভাবে এখানে দেওয়া হয়েছে। তো এখানে 4টা ইউনিট দিয়ে এই প্রজেক্টটির ফ্লোর প্ল্যানটা করা আছে এবং এখানে 2টা বেসমেন্ট, যেটা কুমিল্লাতে অ্যাভেলেবেল নয়। অর্থাৎ এখানে আমরা যদি দেখাই আপনাকে তাহলে বুঝতে পারবেন। এই যে আপনাদের সাইড ভিউগুলো, ফ্রন্ট সাইড সব কিছু ফাংশনগুলো এখানে দেখানো আছে, গার্ডেনিং সিস্টেমটা দেখানো আছে, প্রত্যেকটা বিষয় খুব গোছালোভাবে দেওয়া আছে। এবং এখানে প্লাম্বার, স্যানিটারি অনেকগুলো বিষয়। রিসেন্ট আমাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে যে আমাদের প্লাম্বিংয়ের পাইপ নিয়ে অনেকে দেখতেছেন যে প্লাম্বিংয়ের পাইপ দেখা যায় না, এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব, আপনি কাজটা করলেই সম্ভব, সেটা আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করবে। তো এই 5000 স্কোয়ার ফিটের এই প্রজেক্টটি কিন্তু আমাদের টিমের সম্পূর্ণ ডাটা দেওয়া আছে, আমরা কিভাবে কাজটা করেছি সেটি বিষয়টাও দেওয়া আছে। এখানে সেমি বেসমেন্টের যেই গাড়ি পার্কিংগুলো হবে সেই বিষয়টাও খুব সুন্দরভাবে দেখানো আছে। উপরের ফ্লোরগুলো দেখানো আছে। আমরা চেষ্টা করি যে যে জায়গাটা আছে সেই জায়গাটাকে সঠিকভাবে ব্যবহার করা এবং অত্যাধুনিক করে গড়ে তোলা আর কি। অগুছালো কোনো কাজ নয়, ছোট কাজ হবে, বড় কাজ হবে, সেই কাজটা গোছালো হবে এবং এটাই আমাদের হওয়া দরকার। যারা ডেভেলপার্স অনেকে ব্যবসা করেন, শুধু আসলে ব্যবসাটাই মূল ইম্পর্টেন্ট বিষয় না, গ্রাহকের সেবা। আপনারা যারা গ্রাহকের সেবা দিতে চান তারা চাইলে এভাবে চিন্তা করতে পারেন যে গ্রাহকের সেবাটা আপনারা কিভাবে দিবেন। তো এই ছিল আমাদের মূল ফ্লোর প্ল্যানটি ছিল এটা। তো এখানে চারটা ভাগে ডিভাইড করা হয়েছে, ডাবল লিফট এবং দুইটা সিঁড়ি, 3 স্টেপ সিঁড়ি এবং 2 স্টেপ সিঁড়ি করে খুব সুন্দরভাবে দেওয়া আছে। 130 ফিট বাই 45 ফিটের এই জায়গার উপরে প্ল্যানটি করা। তো প্রিভিয়ার্স, আমরা সবসময় যে কথাগুলো বলে থাকি যে আপনার এই বাড়িটা যদি একটা দক্ষ ইঞ্জিনিয়ার ডিজাইন করে এবং ডিজাইনটা প্রপার যদি ভালো না হয়, যদি কোনো ত্রুটি থাকে, সেটা কিন্তু অনেকগুলো মানুষের ক্ষতি হবে। সুতরাং একটা ডাক্তার ভুল করলে আমরা যেটা বলি যে একটা রোগীর সমস্যা হতে পারে, বাট একটা ইঞ্জিনিয়ার ভুল করলে শত শত মানুষের সমস্যা হবে। সেই কারণে আপনার স্বপ্নের বাড়িটি যাতে সবচেয়ে ভালো হয় এবং রিস্ক মুক্ত হয়, ডিজাইন ভালো হয়, কাজ সুন্দর হয়, ফেসিলিটিস ভালো হয়, সেই কারণে কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে অবশ্যই ভালো একটা কনসালটেন্ট ফার্মের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি আপনাদেরকে সেই সেবাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।